বিদেশের বাড়িতে যদি বাবার রান্না করা খাবার দিয়ে ইফতার করা যায়, তাও আবার শত শত মানুষের সাথে, তাহলে তো ইফতার করার মজাটাই থাকে অন্যরকম। বাবার করা ইনভিটেশনে চলে গেলাম বাবার ইফতার মাহফিলে, এমনকি দোয়া ও মাহফিলের সাথে সাথে করলাম তৃপ্তি ভরে ইফতার। তো আজকের এই ছোট্ট ইফতার মাহফিলের ব্লগটা দেখতে থাকুন আর উপভোগ করুন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি সৈকত অনেক ভালো আছি। তো সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমাদান মোবারক। তো আজকে রমাদান উপলক্ষে আমার কাজ নেই, আমার কাজ বন্ধ, যার কারণে আমরা চলে আসছি আমার বাবার বাসায়। তো বাবার বাসায় আসার পরে কালকে আসছিলাম, তো আজকে একটা ইনভিটেশন পাইছি, ইফতারের ইনভিটেশন। আমার বাবা যেখানে জব করে, যে রেস্টুরেন্টে, ওই রেস্টুরেন্টের উপরে একটা মসজিদ আছে, তো এই মসজিদে ইফতারের পার্টির আয়োজন করছে। তো আমার বাবা আমাদেরকে ইনভিটেশন করছে, যার কারণে আমরা চলে যাচ্ছি ওই ইনভিটেশনে অংশগ্রহণ করার জন্য। তো আজকের এই ছোট্ট ব্লগটা দেখতে থাকুন আর উপভোগ করুন। রমজান মাসের উপলক্ষে আজকের আমার এই ব্লগটা দেখতে থাকুন।
এখন আমরা এখান থেকে সরাসরি চলে যাব আমার আব্বু যে রেস্টুরেন্টে জব করে ওই রেস্টুরেন্টে। আর বর্তমানে আমরা আসি হচ্ছে আমার আব্বু যে অ্যাপার্টমেন্টে থাকে ওই অ্যাপার্টমেন্টের দ্বিতীয় তলায়। এই অ্যাপার্টমেন্টের দ্বিতীয় তলার প্লেসটা অনেক সুন্দর, যার কারণে আমি আমার ব্লগের ফার্স্ট স্টেপটা নিতে চলে আসলাম এই প্লেসটাতে। আর এই সুন্দর প্লেসটা নিয়েও আমার একটা মিনি ব্লগ আছে, এখনো এডিট করা হয়নি। আশা করি খুব তাড়াতাড়ি এডিটের কাজটা কমপ্লিট করে আপনাদের মাঝে নিয়ে আসতে পারবো এই সুন্দর প্লেসের আমার মিনি ব্লগটা। তো অনেক কথাই তো বলে ফেললাম, এবার চলেন সামনের দিকে যাওয়া যাক মিলাদ মাহফিলের উদ্দেশ্যে।
তো বাসা থেকে বের হয়ে আমরা সোজাসুজি চলে যাচ্ছি আব্বুর দোকানে। তো ইফতারের সময় আরও আছে এক ঘন্টার উপরে, তো আগে আগেই চলে যাচ্ছি, কারণ যেহেতু একটা মিলাদ মাহফিলের আয়োজন করছে, তো আগে আগে যাওয়াটাই উত্তম, কারণ ইফতারের মিলাদ অংশগ্রহণ করাই ভালো। তো চলেন যাওয়া যাক।
গাইস, যাওয়ার পথে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই সুন্দর অ্যাপার্টমেন্টটার খুব সুন্দর একটা নাম, আর এটার নাম হচ্ছে বিস্তারি কন্ডোমিনিয়াম। আর আজকের ওয়েদারটাও অনেক সুন্দর। আর অবশ্যই মালয়েশিয়ার যে কোনো ওয়েদারে ভালো লাগে, কারণ রাস্তাঘাট যেহেতু সুন্দর, বৃষ্টি আসলেও ভালো লাগে, রোদ আসলেও ভালো লাগে। আর এই সুন্দর ওয়েদারের সাথে চলেন যাওয়া যাক সামনের দিকে।
তো হাঁটতে হাঁটতে চলে আসছি আব্বুর দোকানের খুব কাছে। এই যে পাকিস্তানি রেস্টুরেন্টের পিছনে আব্বুর দোকান। তো এইখান থেকে মালয়েশিয়ার মূল আকর্ষণ টুইন টাওয়ারটা খুব স্পষ্টভাবে দেখা যায়, ওই যে দেখুন।
মালয়েশিয়া কেএলসিসি টাওয়ারের সৌন্দর্য সবসময় মুগ্ধ করে মানুষ। আর এই কেএলসিসি টাওয়ারের সৌন্দর্য কাছ থেকে উপভোগ করার জন্য হাজার হাজার ফরেনার আসে মালয়েশিয়াতে।
কেএলসিসি টাওয়ারটা আব্বুর বাসা থেকে খুব কাছেই, হাইটে যাওয়া যায় ওইখানে। তো দেখি রাত্রে যাইতে পারি, আগে ইফতারের আয়োজনটা শেষ করি।
তারপরে হাঁটতে হাঁটতে চলে আসলাম আব্বুর রেস্টুরেন্টের সামনে। আর আমার আব্বু আমাদের জন্য সামনেই বসে আছে। আর আমরা যাওয়ার সাথে সাথে আব্বু বলল এইখান দিয়ে সোজা মসজিদে চলে যাও। তাই আমরা রেস্টুরেন্টে দেরি না করে আগেই চলে গেলাম মসজিদে মিলাদ মাহফিলে সামিল হতে। তারপরে মসজিদে ঢুকে দেখি ইফতারের কত সুন্দর আয়োজন করা হয়েছে। আর এইখানে প্রায় একশো পঞ্চাশ জন মানুষের ইফতারের আয়োজন করা হয়েছে। ইফতারের যেহেতু অনেক সময় বাকি আছে এই জন্য মানুষ এখনো আসে। তারপর আমরা উজু করে বসে পড়লাম একটা কর্নারে, সামিল হলাম ইফতার মাহফিলে। তারপরে কিছুক্ষণ পরেই একে একে ইফতারের আয়োজনে থাকা সব খাবারগুলো সামনে নিয়ে আসে। আর তারপরে ইফতারের সকল আয়োজন সামনে নিয়েই মিলাদ মাহফিল শুরু হয়ে গেল।
وما للظالمين من أنصار. إن تبدوا الصدقات فنعما هي وإن تخفوها وتؤتوها الفقراء فهو خير لكم وإن يكفر عنكم من سيئاتكم والله بما تعملون خبير. ليس عليك هداهم والله به عليم. الذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون.
আর তারপর কিছুক্ষণ মিলাদ মাহফিলের পরে ইফতারের সময় হয়ে গেল, শুরু করলাম তৃপ্তি ভরে ইফতার করা। আর সত্যি বলতে গাইস, এত তৃপ্তি লাগার কারণ একটাই, আমার আব্বুর হাতে রান্না করা খাবার দিয়ে এত এত মানুষ আজকে ইফতার করতেছে, এইটা ভেবে আমার ভালো লাগতেছে। আর সবশেষে ইফতার টিফতার শেষ করে আমি, আমার বন্ধু, আমার আব্বু মিলে চলে যাচ্ছি বাসার দিকে। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটা ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় আল্লাহর ইবাদত করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।